হ্যাঁ, যে প্রায় নব্বই ভাগ আমলা এখনো সম্পূর্ণভাবে শেখ হাসিনার সাপোর্টার এবং মানে তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদের। এখন তারা নব্বই জন ঐক্যবদ্ধ। আমরা দশজন কোন রকম যদি ফ্যাসিবাদের বিপক্ষে থেকে থাকি, আমাদের ভাগ আবার চারটা, তাহলে আমরা তাদের সঙ্গে কিভাবে পারবো? ঠিক এভাবেই এই দেশটা এখন চলছে। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, দু হাজার চোদ্দ সালের ইলেকশনটা, এই ইলেকশনটা আসলে কে করেছে? আপনারাই তো করে দিয়েছে। দুই হাজার আঠারো সালের ইলেকশন, দুই হাজার চব্বিশ সালের ইলেকশন, তারা যারা এই ইলেকশন গুলো করেছে, এই ইলেকশন গুলো যারা করেছে সেই একই আপনারাই কি বিপ্লব উত্তর বাংলাদেশের ইলেকশনটা করবে? আপনাদের কি মনে হয়? আপনারা বলতেছেন না, অথচ তারাই তো ইলেকশনটা করার জন্য পুরো রাষ্ট্রযন্ত্র রেডি হয়ে বসে আছে। আমরা প্রশ্ন রাখতে চাই, দেশ কি এই পলাতক হাসিনার আপনারাই চালাবে? চালাচ্ছে তো, আমরা কি করতে পারতেছি? দেশপ্রেমিক আর্মিদের উপর হয়েছিল। আমরা সেই গণহত্যাগুলোকে অ্যাড্রেস করে আমরা স্পষ্ট করে সেই গণহত্যার বিচার দাবি করেছি। দুই হাজার চব্বিশ সালের যে বিপ্লব, এই বিপ্লব বস্তুত কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটে নাই। বিগত সতেরো বছরের যে দুঃশাসন, এই দুঃশাসনের চূড়ান্ত ফলাফল ছিল দুই হাজার চব্বিশ সালের বিপ্লব। আমরা সেই গণহত্যার বিচার দাবি করে আসছি। আমরা যখন দেখতে পেয়েছি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, কিন্তু যে উদ্দেশ্যে তাদেরকে আমরা এই সরকারে বসিয়েছি সেই উদ্দেশ্য থেকে তারা দূর হয়ে তারা ভোগ বাসনায় মত্ত এবং তাদের সঙ্গে কম্প্রোমাইজ করে সেই ফ্যাসিবাদ তারাই যখন পুনর্বাসিত হচ্ছে, এগুলি স্পষ্ট দেখে আমরা এই গণহত্যার বিচারের যে দাবি সেটি এক নম্বরে রেখে দ্বিতীয় দাবিটি রেখেছি, যে দলের নেতৃত্বে এই বাংলাদেশ সত্যিকার অর্থে স্বাধীনতা হারিয়ে ফেলেছিল সেই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি আমরা করেছি আমাদের দ্বিতীয় দাবিতে। ছিয়াশিতম দিনে যখন এই দাবিটি জনপ্রিয় হয়, শাহবাগে যখন আবারও হাজার হাজার ছাত্র জনতা নেমে আসে, তখন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার একটি ঘোষণা প্রধান উপদেষ্টা দেন। আমরা অবাক হয়ে যাই যে আওয়ামী লীগকে বাংলাদেশের ছাত্র জনতা দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে রক্তকে কালি বানিয়ে নিষিদ্ধ লিখে দিয়েছে, সেইটাকে সেই রক্তের উপর দাঁড়ানো প্রধান উপদেষ্টা সাময়িকভাবে শুধু কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন। আমরা সেটা মেনে নিয়েছি, বিচারিকভাবে নিষিদ্ধ করবে, ভালো কথা, কিন্তু সেটারই কোনো প্রোগ্রেস আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমাদের তৃতীয় দাবিটি ছিল গণহত্যা শেখ হাসিনা কিন্তু একা করে নাই, She was the symbol of power, তিনি ছিলেন ক্ষমতার প্রতীক, but the source of power
এই বেলাল।
হচ্ছে আমলারা, যারা রাষ্ট্রযন্ত্রের সরকারি চাকরি করছে, রাষ্ট্রযন্ত্রটাকে যারা ধরে রেখেছে, সেই আমলারা হচ্ছে সোর্স অফ পাওয়ার। অথচ তারা কিন্তু অ্যাবসুলেটলি বহাল তবিয়তে বসে আছে। আমরা দাবি জানিয়েছি, ফ্যাসিবাদী যত আমলা আছে, যারা এই দীর্ঘদিনের এই এই ধরনের যে দুঃশাসন কায়েম করার জন্য সহযোগিতা করেছেন এবং একই সাথে যারা দুই হাজার চব্বিশ সালেও গুলির নির্দেশ দিয়েছে, খুন করেছে এবং পুরো প্লটটা তৈরি করেছে, সেই সকল আমলাদেরকে চিহ্নিত করে তাদের গ্রেপ্তার পূর্বক বিচারের দাবি আমরা জানিয়েছি। কিন্তু দুঃখজনক বিষয়, কোন ধরনের অগ্রগতি আমরা লক্ষ্য করি নাই। আমরা দেখতে পাচ্ছি সচিবালয় থেকে একটা আমলাও এই অন্তর্বর্তীকালীন সরকার সব প্রণোদিত হয়ে তারা কিন্তু উৎখাত করে নাই। আমরা যখন জুলাই মঞ্চ থেকে এই প্রোগ্রামগুলো ক্রমাগত করেছি, আপনারা জানেন, আমরা জুলাই ঐক্য, জুলাই মঞ্চ সব একত্রিত হয়ে আমরা চুয়াল্লিশ জন সচিবের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দিয়ে আমরা একটা তালিকা দিয়েছি। সেই তালিকাকে সামনে রেখে আমরা সারা রাত অবস্থান কর্মসূচি আমরা পালন করেছি সচিবালয়ের এই সম্মুখে। অতঃপর অনেক কাহিনীর পরে মাত্র পাঁচজনকে, যারা আসলে ওইরকম কোনো মানে ওইরকম খুব বেশি আসলে ইনফ্লুয়েন্স রাখতে পারে না, চুয়াল্লিশ জনের মধ্যে মানে অপেক্ষাকৃত কম ইনফ্লুয়েন্স যাদের, শুধু তাদের এই পাঁচজনকে মাত্র অপসারণ তারা করেছে। বাকি উনচল্লিশ জন এখন বহাল তবিয়তে আছে। শুধু আছে না, আপনারা অবাক হয়ে যাবেন তারা কি করেছে। আপনারা অবাক হয়ে যাবেন, তারা প্রত্যেকটা নিয়োগে অত্যন্ত সুচিন্তিতভাবে তারা একটা সিন্ডিকেট মেনটেন করে তারা এই কাজগুলো করে যাচ্ছে, নিয়োগগুলো করে যাচ্ছে। অর্থাৎ গুলি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়, এই গান তারা ভিতরে ভিতরে গাইতেছে। কিভাবে গাইতেছে? পুরো আমলাতন্ত্রটা এখন হাসিনা। তো তারা কি করে, মানে যাদেরকে নিয়োগ কমিটি বানায়, নিয়োগ কমিটির লোকজন হচ্ছে ফ্যাসিবাদের লোক, যারা প্রার্থী তারাও ফ্যাসিবাদের লোক, সিলেক্ট করে ফ্যাসিবাদের লোক, মানে সব তারা তারাই। এবং তাদের সিন্ডিকেটে কোনোভাবে বিপ্লবের পক্ষের শক্তি কোনো স্থানই পায় না। এই বাস্তবতাগুলো আমরা ক্রমাগত দেখে আসছি এবং সচিবালয়ে এই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করেছি। একজন উপসচিব, অতিরিক্ত সচিব আমাকেই বলেছেন যে আসলে আমরা যথেষ্ট অসহায়। তিনি যেটা বলেছেন, হ্যাঁ, যে প্রায় নব্বই ভাগ আমলা এখনো সম্পূর্ণভাবে শেখ হাসিনার সাপোর্টার এবং মানে তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদের। এখন তারা নব্বই জন ঐক্যবদ্ধ। আমরা দশজন কোন রকম যদি ফ্যাসিবাদের বিপক্ষে থেকে থাকি, আমাদের ভাগ আবার চারটা, তাহলে আমরা তাদের সঙ্গে কিভাবে পারবো? ঠিক এভাবেই এই দেশটা এখন চলছে।
আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, দুই হাজার চোদ্দ সালের ইলেকশনটা, এই ইলেকশনটা আসলে কে করেছে? আপনারাই তো করে দিয়েছেন। দুই হাজার আঠারো সালের ইলেকশন, দুই হাজার চব্বিশ সালের ইলেকশন, তারা যারা এই ইলেকশন গুলো করেছে, এই ইলেকশন গুলো যারা করেছে সেই একই আপনারাই কি বিপ্লব উত্তর বাংলাদেশের ইলেকশনটা করবে? আপনাদের কি মনে হয়? আপনারা বলতেছেন না, অথচ তারাই তো ইলেকশনটা করার জন্য পুরো রাষ্ট্রযন্ত্র রেডি হয়ে বসে আছে। আমরা প্রশ্ন রাখতে চাই, দেশ কি এই পলাতক হাসিনার আপনারাই চালাবে? চালাচ্ছে তো, আমরা কি করতে পারতেছি?